কোন পীরের শিখানো আল্লাহু আল্লাহু জিকের করার চাইতে রাসূলুল্লাহর শিখানো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকের বেশি করে করা উচিত। সুতরাং আমি পীর বিরোধী নই, যারা হক্কানি আমি তাদের পক্ষে, আর যারা ব্যবসা করেন আমি তাদের বিপক্ষে। সুতরাং আপনাদেরকে শিরক এবং বেদাতের বিরুদ্ধে কথা বলতে হবে। গেরা শরীফ এটা কি? ইয়া আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, এই সমস্ত পড়া হচ্ছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে দরুদ বানানো হয়েছে। এই মঞ্চে আমি বলেছিলাম, আজকে যদি বড় পীর সাহেব কুতুবে রব্বানী মাহবুব সুবহানী শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন, এই গেয়ারা শরীফ যারা করে জুতা দিয়া মুখের উপরে তিনি পিটাতেন। সুতরাং বেদাতকে ছেড়ে দিতে হবে, বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ হয়ে জীবন দিয়ে কথা বলতে হবে। তাওহীদের পক্ষে কথা বলুন, শিরকের বিরুদ্ধে আর বেদাতের বিরুদ্ধে কথা বলুন। সেই সাথে আমি পাঁচটি কথা বলতে চাই যা আপনারা করবেন। আপনারা জানেন, জানা কথাগুলি স্মরণ করিয়ে দিই। তাওহীদ প্রতিষ্ঠার পক্ষে কথা বলুন, শিরকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে কথা বলুন এবং নারীর অধিকারের কথা বলুন। কারণ আজকে বলা হয় ইসলাম নারীকে পর্দার মধ্যে ঢুকাইয়া তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে। না, পৃথিবীতে ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে এই অধিকার পৃথিবীতে কেউ দিতে পারে নাই। পাশ্চাত্য নারীকে পুরুষ বানাইয়া নারীর অধিকার দিয়েছে, আর ইসলাম নারীকে পুরুষ নারীর মর্যাদায় রেখে পুরুষের সমান অধিকার দিয়েছে। আমি সে কথা আগামীকাল রাত্রে বলবো এখানে ইনশাআল্লাহ। সুতরাং নারীর অধিকারের কথা বলুন, অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলুন। ইসলাম যে অমুসলিম নাগরিকদের ব্যাপারে কথা বলেছে, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছে, সে কথাগুলিও আপনারা বলুন। এবং নিজের জ্ঞানকে, এইসব কথা বলার জন্য নিজের জ্ঞানকে শানিত করতে হবে, নিজের জ্ঞানকে সমৃদ্ধ করতে হবে। কেতাবুত তাওহীদ পড়ুন, আকীদাতুত তাহাবিয়া পড়ুন, নিজের আকীদা কেমন হওয়া উচিত রাসূলের প্রতি, সাহাবায়ে কেরামদের প্রতি এবং আল্লাহর ওয়াহদানিয়তের প্রতি, তার জাতের প্রতি আকীদা কেমন হওয়া উচিত, এসব কিতাবপত্র, হাদিস, কোরআন বেশি করে পড়ে মানুষের কাছে এই কথাগুলি আমরা যত বেশি বলতে পারবো ততই আমাদের জন্য কল্যাণ হবে। হাজারাত উলামায়ে কেরাম, যেহেতু নামাজের ওয়াক্ত সামনে, আমি আর কথা বলতে চাই না, যেহেতু আরো দুজন মুরব্বী আমাদের মুরব্বী, তারা সহি রাহনুমাই করেন জাতির, তারা কথা বলবেন। আমার বক্তব্য এখানে শেষ করছি এই কথা বলে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। কেউ ঐক্যবদ্ধ হইলাম না, এটার কোনো দাম নাই। ঐক্যবদ্ধ হওয়ার জন্য আসুন তাওহীদের উপর ঐক্যবদ্ধ হই, খাতমে নবুয়তের আকীদার উপর ঐক্যবদ্ধ হই, শিরক এবং বেদাতের বিরুদ্ধে কথা বলি, একই সুরে বলি, একসাথে বলি, জীবনকে বাজি রেখে বলি। আল্লাহ তাআলা এই তৌফিক আমাদেরকে দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
বড় পীর সাহেব নদীর কেনারা দিয়ে যাচ্ছেন, দেখছেন এক বুড়ি কান্দে। তুমি কান্দো কেন?
বুড়ি বলছে, বিশ বছর আগে এই নদী দিয়ে বরযাত্রী আমার ছেলে নতুন বিয়ে করে যাচ্ছিল, তুফানের মধ্যে পড়ে আমার ছেলে আর নববধূ বরযাত্রী পানির মধ্যে ডুবে গেছে আজ থেকে বিশ বছর আগে, আজকের সেই দিন, তাই আমি কাঁদতেছি। বড় পীর সাহেবের দিলের মধ্যে খুব দয়া হলো, আহারে বুড়ি মানুষ কান্দে তার ছেলের জন্য, বোর জন্য। তিনি নদীর দিকে অঙ্গুলি নির্দেশ করলো, বিশ বছরের মরে যাওয়া সেই বরযাত্রী আবার জীবিত হয়ে ফিরে এলো। এইসব বক্তৃতা আমরা করি না। আমরা বড় পীর সাহেবকে সম্মান করি, আমরা বড় পীর সাহেবকে মর্যাদা দেই। তিনি আওলাদে রসুল, তিনি সৈয়দ, তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অষ্টম পুরুষ, তিনি বিশাল আলেম, বড় আলেম, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি। তাকে আমার মাথা দিয়ে সম্মান করি, কলিজা দিয়ে সম্মান করি, কিন্তু তার ব্যাপারে এইসব বাজে কথা আমরা বলি না। তার ব্যাপারে বলা হয় মায়ের পেটের ভেতর থেকে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে এসেছেন, এবং তার মায়ের উপর এক ভিক্ষুক যখন আক্রমণ করতে এলো, তার সতীত্ব নষ্ট করতে এলো, তিনি তখন তার মায়ের পেট থেকে বাঘ হয়ে এসে সেই ফকিরের ঘাড় ভাঙ্গা খাইয়ে ফেলাইল। এইসব বাজে আষাঢ়িয়া গপ্প আমরা করি। আমরা কথা বলি কোরআন থেকে, চেষ্টা করি সেই কথা বলি যেটা আমার আল্লাহ বলেছেন, সেই কথা বলি যেটা আমার রাসূল বলেছেন। তাই অনেকের ভালো লাগে না, তাই অনেকের ব্যবসায় ভাটা পড়ে, তাই অনেকের তদবিরে ভাটা পড়ে, তাই অনেকের হাদিয়ায় ভাটা পড়ে। সেই জন্য আমরা তাদের জাত খুব দুশ্মন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করি, আমরা যা কথা বলি তার পেছনে কোরআনের দলিল থাকে। আলহামদুলিল্লাহ, কোরআনের দলিল ছাড়া আমরা আষাঢ়িয়া গপ্প দিয়া বক্তৃতা করি না। অমুক হুজুর কেবলা এক গ্লাস পানিতে ফু দিল আর আগুন জ্বলে উঠলো, গ্লাসটা ফাটে গেল, বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কিন্তু কয়ে ফেলাইছেন আপনারা। আমরা এগুলো করি না। মক্কা শরীফে কুত্তা, এইখান থেকে আমার হুজুর ফু দিলেন, ধমক দিলেন, কুত্তা দৌড় দিয়ে জেদ্দা চলে গেল। এইসব বাজে গপ্প আমরা করি না।